ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি এবারে ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। 13ই জ্যৈষ্ঠ 28শে মে বুধবার, শুক্ল প্রতিপদ, মৃগশিরা নক্ষত্র, আজ সূর্যোদয় 4:56 AM, সূর্যাস্ত 6:13 PM। জন্মে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ দেবগণ। অষ্টোত্তরী রবির দশা, বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 3:50 গতে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। রাত্রে 3:13 গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের দশা ও বিংশোত্তরী রাহুর দশা। তো বন্ধুরা, আজ প্রতিটি রাশির শুভ শুভ কী ফল লাভ হবে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। মেষ রাশির গৃহে চুরির সম্ভাবনা আছে। বৃষ রাশির অহেতুক ভয় পাবেন। মিথুন রাশির অপচয় রোধ হবে। কর্কট রাশির কর্মক্ষেত্রে অশান্তি। সিংহ রাশির আশা পূরণ হবে। কন্যা রাশির ক্ষমতা বৃদ্ধি পাবে। তুলা রাশির বিপদমুক্ত থাকবেন। বৃশ্চিক রাশির ক্ষতিগ্রস্ত হবেন। ধনুরাশির অস্থিরতায় দিন কাটবে। মকর রাশির পত্নী বিরোধ ঘটবে। কুম্ভ রাশির স্থায়ী সমাধান পাবেন। মীন রাশির পাওনা আদায় হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিটা রাশির শুভ শুভ ফলাফল। নমস্কার।